বুঝতে পারছি না।
এখন পর্যন্ত খাইনি। চাচা তো বলছে একটা ছুটে গেল, বড় মাছ বাইধে চলো।
হ্যাঁ, কোন জায়গায়
হ্যাঁ, ওই যে ওখানে বসে আছে,
সাথে চাচা
বলছে যে বড়ই মাছ, শক্তি দিয়ে তুলতে পারলাম না, ছুটে গেল।
এইখানে একজন উঠে গেল, সে বুঝে বসলে বসেন, এইখান করাই টোপ টপ গাইতে গুইতে হাত টাত পরিষ্কার করছে।
ও কেবল ফেললেন। এই যে একজন শিকারী এসছে মাছ ধরার জন্য নদীতে, নতুন শিকারী।
তো মাছ হয়।
মাছ টাছ পাইলেন ভাই?
ভাই একটু একটা ঘাইড়ের বাচ্চা
বড় মাছ কেউই পাইনি আজ।
না, অবস্থা ভালো না, না পায় বলে ঘাইড়ের বাচ্চা চোখ খাইছে এটাই তো মেলা।
খাইলে তাও ভাল লাগে।
বসে খাইছে না
ওখানে এক চাচা বড় মাছ বাইধে গেল, ছুটে গেল।
ওই দাঁড়িয়ালা সাদা চাচা, ইয়া চাচা, এরিয়া চাচা, শালা মাছ খপাই যায় ওখানে, মাছ টানে ওই জায়গাতে আগে থেকে মাছ টানে, ছুটাই দিয়েছে না, ছুটার রেকর্ডই বেশি।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ পাই তাই বলছে। ছুটে গেলছে কালা থেকে। জঙ্গল তো, মাছ তোলাই তো বিপদ এখানে মাছ বাঁধলে।
কপাল, অনেকটাই কপাল,
টোপ, মাছের টোপ,
অনেকটাই কপাল।
আটার পিঁপড়ে দি কথা নাকি? পাউরুটি আর পিঁপড়ের ডিম,
মেডিসিন আছে
মেডিসিন আছে আরো মেলা।
মেলা কিছু দাও, তাও তো খাই না।
তাও তো খাই না। মাছ পাইছেন সে সিজন একটা বড়
আমি আজ থেকে 10-12 দিন আগে একটা মাইরেছিলাম, 3 কেজি 300 আছে
কালবাস।
রুইয়ের মাছ। ওই ওই কাটানে ওই যে বসে আছে, পরে ওই একটুখানি ওইখানে ফালি আছে, ওই ফালিতে উপরে পানি থাকতে আর মেলা পানি তো দিনে দিন নামতে আছে,
ও নামতে আছে, তাও গাছ শেষ হয়েছে না, গাছ খালি বাড়াইতে আছে পানির তল থেকে।
ভাঙে চলে গেছে যে গাছ, খাইতো না গাছ এগুলো আপনার শুকা গেলে খড়ি কেটে ফেলবে, বন কাটা ধরিস তো। ওই আর এক বছরে এলাকা, তারপর এই এলাকার মাস শেষ।
জঙ্গল নাইলে মাছ দাঁড়াবে না, ব্লক থাকলে তাও হয়, মাছ দাঁড়াবে তো ব্লকে।
জঙ্গল কি এলাকার মানুষ কাটছে না সরকার থেকে?
এগুলো জঙ্গল এলাকার লোক ওই খড়ি কেটে শেষ করে ফেলবে। আর গাছ কাটছে সব সরকারি গাছ, ঠিকাদারি কন্ট্রাক্টরেরা নিয়েছে।
বলছে বড় মাছ টাছ বাঁধা আছে, এর পানিতে জাল
বিশাল মাছ, নিজেকে লজ্জা লাগছে।
বাঁধলে বাঁধবে কাড্ডা, কাল বসতে বসে রুই টুই
নদীর মাছ কখন কোন দিন চলবে বলা মুশকিল।
10 দিন 20 দিন এসে একটা বাঁধে, তারপরও নেশাতে বসে থাকাই।
ওই ঘোরায় যে রোদের তাপ,
হ্যাঁ, রোদের তাপ প্রচুর হয়ে যায় কিন্তু কদিন থেকে।
আজকে প্রচুর রোদের তাপ, বসে আছে খালি মাথা মনে হচ্ছে মাথা চান্দি চলে গেছে। এসব নদীতে মাছ অ্যাভেলেবল, মাছ আসবে খাবে ভালো লাগবে।
যেরকম জায়গা মাছ তো প্রচুর থাকার কথা জঙ্গলের ভিতরে,
মাছ আছে, মাছ হয়েছে, মাছ কিছুদিন মাছ হয়ে গেছে বুঝলেন।
মাছ তো লড়ছে দেখছি, আগে হয়ে গেছে
15 দিন আগে একটা ঝোল মাছ, জগর মাছ হয়েছে।
চিপেই, সেই সময় বড় বড় মাছ পাইছিল।
মানে এরা তখন ওই যে একটা জাল আছে না, ওই জায়গাতে যখন পানি ছিল তখন এই কাঁথা নেওয়াগুলো ছিল, সব জঙ্গলে ঢুকে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই ওদিকে তো আর মাছ মারে না নাকি এইভাবে? ওদিকে বসে ছিপলে। এর একদিন এসেছিলাম, প্রায় মাঝে মাঝে অনেকজনে মাছ পাইছিল।
হুম।
আজকে তো ওই মাথা থেকে হাইটে আসছি, কই মাছ কেউই পাইনি, খালি পাইনি খালি পাইনি। তাই বলছি শনিবারে লোক বেশি, তাও মাছ পাইনি। মানে
মঙ্গলবারে লোক বেশি হয়।
মঙ্গলবারে
মাছ ধরতে এসছেন না এমনি বেড়াতে এসছেন এখানে?
বেড়াইতে এসেছি, ভিডিও করতে এসেছি, চ্যানেল আছে, ছেড়ি মাঝে মাঝে ভিডিও, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, না না ঠিকই আছে।
অনেক সুন্দর জায়গা, আমাদের কিন্তু ক্যাম্পাসের পাশে বাড়ি।
ও
এরকম জায়গা আসলে দেখলে আইসি দেখলে বোঝা যাবে অনেক সুন্দর একটা জায়গা, পিকনিক করার মতো জায়গা।
হ্যাঁ, দারুণ জায়গাটা। তবে ছিল এই গত সপ্তাহে আমাদের এক ছেলেপেলে বাস নিয়ে এসেছিল, সবাই যে পাইলট বিমানওয়ালা, ওরা আমাদের এলাকার এক ছেলে পাইলট আছে, আসছিল, সে পিকনিক করে গেছে, প্রায় 70-80 জনটা বাস নিয়ে এসেছিল।
মোটর সাইকেল তো নিয়ে আসা যাবে দেখলাম ওই পার দিয়ে।
এই সাইড।